দর্শক, কিছুক্ষণ আগে খবর পাইলাম ওসমান হাদীর খুনি Daud Karim Masud, তাকে নাকি গ্রেফতার করা হয়েছে ভারতে। আপনারা স্ক্রিনে দেখতেছেন Daud করিম মাসুদকে গ্রেফতার করে ভারতের পুলিশ কিন্তু তাকে হাতকড়া পরায় ধরে রাখছে। আপনারা দেখতেছেন স্ক্রিনে। দর্শক, তাকে কিভাবে গ্রেফতার করা হয়েছে, কোন জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়ে থাকলে তাকে কিভাবে বাংলাদেশে আনা হবে সেই বিষয়ে কথা বলবেন ওসমান হাদীর এই যে খুবই আপনজন একজন লোক, আপনারা তাকে চিনেন, তিনি এই বিষয়টা নিয়ে কথা বলবেন। চলুন তার কথাগুলো শুনি, চলুন তার কথাগুলো আমরা শুনি।
গুম করে, গুলি করে, খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। যে বর্তমান যে ইলেকশন কমিশনার, তিনি বলেছেন যে হাদি হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই, হাদি ঢাকা আটের গুরুত্বপূর্ণ একজন আসনের প্রার্থী ছিলেন, সেই সাথে জুলাই পরবর্তী আন্দোলনে জুলাইকে যারা ধারণ করেছেন তাদের মধ্যে হাদি ছিলেন অন্যতম। তাকে যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলেন, তাহলে এই জনগণ যদি আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, আমরাও সেটাকে বলবো বিচ্ছিন্ন ঘটনা। রহিম।
নিচে নিচে নিচে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত শহীদ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার আজকে তিরিশতম দিন উপলক্ষে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে পাঁচই আগস্ট যেই জুলাই নেমে এসেছিল, সেই জুলাইয়ে বর্তমান সময়ে যে সকল সুশীলরা সুন্দর সুন্দর কথা বলে, তাদের কারো কোনো ভূমিকা আমরা দেখতে পাই নাই। ভাইয়েরা, একটা কথা আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শহীদ ওসমান হাদির গ্রাফিতির উপরে কালি মেরেই যদি শহীদ ওসমান হাদিকে আড়াল করে যেত, তাহলে আজকে তিরিশতম দিনে এসেও এই জনতাকে এখানে পাওয়া যেত না। আমাদের কথা শুধু একটাই, গুম করে, গুলি করে, খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। প্রিয় ভাইয়েরা, আজকে তিরিশতম দিন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এমন কোন সুস্পষ্ট আশ্বাস তারা দিতে সক্ষম হয় নাই, যার কারণে এই জুলাইয়ের জনতা আশ্বস্ত মনে ঘরে ফিরে যেতে পারে। প্রিয় ভাইয়েরা, ইতিপূর্বেই আপনারা দেখেছেন যে বর্তমান যে ইলেকশন কমিশনার, তিনি বলেছেন যে হাদি হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা।
আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই, হাদী ঢাকা আটের গুরুত্বপূর্ণ একজন আসনের প্রার্থী ছিলেন, সেই সাথে জুলাই পরবর্তী আন্দোলনে জুলাইকে যারা ধারণ করেছেন তাদের মধ্যে হাদী ছিলেন অন্যতম। তাকে যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলেন, তাহলে এই জনগণ যদি আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, আমরাও সেটাকে বলবো বিচ্ছিন্ন ঘটনা। রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এই ইলেকশন কমিশনের অধীনে কিভাবে তারা নির্বাচন করতে এখন পর্যন্ত সচেষ্ট হয় আমার বুঝে আসে না। তারা কি এখন পর্যন্ত বলেছে এই অথর্ব ইলেকশন কমিশনার কি সুষ্ঠু নির্বাচন করবে, সেই নির্বাচন যে সুষ্ঠু হবে সেই ব্যাপারে কি তারা এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ তাদের পক্ষ থেকে জানিয়েছে? তারা কি বলেছে যে এই ইলেকশন কমিশনারকে আমরা মানি না? তাহলে রাজনৈতিক দলগুলোর যেই দেউলিয়ত্তাপনা, এই দেউলিয়ত্তাপনা থেকে বাংলাদেশের জনগণ আজাদি চায়, বাংলাদেশের জনগণ মুক্তি চায়। গতকালকে আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের একজন নেতা তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে হাদির পাঁচই আগস্টের পূর্বে তার অবদান কি? হাদিরা কোনোদিন ফুটেজের রাজনীতি করে নাই, হাদিরা কোনোদিন ফুটেজের রাজনীতি পছন্দ করেন না। এরপরেও অসংখ্য ভিডিও আপনারা দেখেছেন গতকালকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে যে এই প্রত্যেকটা ভিডিও পাঁচই আগস্টের। হাদী কোনোদিন চিন্তা করে নাই যে তাকে ভিডিও দিয়ে প্রমাণ করতে হবে তার আজাদির এই লড়াইকে। হাদী একটা কথাই বলেছেন, জান দেব জুলাই দেব না। তিনি জান দিয়ে প্রমাণ করে গিয়েছেন তিনি জুলাইকে কিন্তু কোনো কিছুর কাছেই বিক্রি করেন নাই। প্রিয় ভাইয়েরা, একটা কথা আমরা আপনাদেরকে বলে যাই, এই কথা যে শুধুমাত্র আমাদের একার কথা ব্যাপারটা এমন নয়। ওসমান হাদী যেই লড়াই শুরু করেছিলেন সেটা কি শুধুমাত্র তার একার লড়াই? এটা তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই, এটা ইনসাফের লড়াই, এটা এই প্রজন্মের লড়াই, এটা ইসলামের লড়াই, এটা ইনসাফের লড়াই, এটা ইনকিলাবের লড়াই। এটাকে কোনোভাবেই দল, মত এবং গোষ্ঠীর মধ্যে আবদ্ধ করা যাবে না। আমরা এই সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যেই চার্জশিট দাখিল করেছেন সেই চার্জশিট এখন পর্যন্ত আমাদের যারা টিম রয়েছে তারা পড়াশোনা করছে এর ব্যাপারে। এর ভিতরে আমরা এখন পর্যন্ত যারা দেখতে পেয়েছি, বাপ্পি নামক এক কলা গাছকে সামনে এসে মূল ঘটনাকে আপনারা আড়াল করবার চেষ্টা করছেন। এই জনগণ কি আপনারা বোকা মনে হয়? যেই জনগণ জুলাই ঘটিয়েছে সেই জুলাই জনতার দায় যেহেতু আপনারা নিচ্ছেন না, এই জুলাই জনতার কোনো দায় নাই আপনাকে ক্ষমতায় টিকিয়ে রাখা। তাদের কোনো ঠেকা পড়ে নাই, আজীবন তারা রাজপথে রক্ত দিয়ে যাবে, আর আপনারা বারংবার তাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে এইসব সুশীলগিরি ফলাবেন। এই জনগণ, আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে একটা স্পষ্ট বার্তা দিতে চায়, সেটা হচ্ছে আগামীর নির্বাচনে শহীদ ওসমান হাদির খুনিদের ব্যাপারে যারাই সচেষ্ট থাকবে, যারাই সোচ্চার হবে, ভোটের রাজনীতিতে জনগণ তাদেরকেই বেছে নিবে।
এটাকে যদি আপনারা মনে করেন শুধু কথার কথা, তাহলে একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন এবং দেখেন যে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফের এই লড়াইয়ের যেই জনতা আপনাদেরকে ভোটের ময়দানে কি জবাব দেয় সেটার জন্য অপেক্ষা করেন। ভাইয়েরা, আজকে মনে হয় সর্বপ্রথম আমি ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশের এই প্রোগ্রামে এসেছি। এর আগে আসলে আমার কোনো প্রোগ্রামে যাওয়ার সুযোগ হয় নাই। তো একটা কথাই বলি, ওসমান হাদির হত্যার বিচার শুধু ইনকিলাব মঞ্চের ব্যানারে হবে, এইটা আসলে খুবই একটা নিন্দনীয় ঘটনা। পুরো বাংলাদেশের জনতা যেভাবে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, বিএনপি সহ বাংলাদেশের যত সংগঠন রয়েছে, তারা সবাই যদি শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে সোচ্চার না হয়, তাহলে বাংলাদেশে যেই ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশে যে সার্বভৌমত্বের লড়াই, বাংলাদেশের পতাকার দিকে যেই বিদেশি শকুনদের যেই চোখ, সেই চোখকে আমরা উপড়ে ফেলতে পারবো না। যার কারণে এখনো সময় রয়েছে আমাদের প্রত্যেকের দল মত সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রাধান্য দিয়ে ইনসাফের এই লড়াইকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গুম করে, গুলি করে, খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। যে বর্তমান যে ইলেকশন কমিশনার, তিনি বলেছেন যে হাদি হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই, হাদি ঢাকা আটের গুরুত্বপূর্ণ একজন আসনের প্রার্থী ছিলেন, সেই সাথে জুলাই পরবর্তী আন্দোলনে জুলাইকে যারা ধারণ করেছেন তাদের মধ্যে হাদি ছিলেন অন্যতম। তাকে যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলেন, তাহলে এই জনগণ যদি আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, আমরাও সেটাকে বলবো বিচ্ছিন্ন ঘটনা। রহিম।
নিচে নিচে নিচে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত শহীদ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার আজকে তিরিশতম দিন উপলক্ষে আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে।